শুভেচ্ছা সবাইকে। F4 ভিসার কথা বলছি। ইউএসের F4 ভিসার ক্যাটাগরি একটি দীর্ঘতম সময়ের ফসল, সমূহ সম্ভাবনার একটি জায়গা, নিজেদেরকে সেটেলড করার একটি সহজ মাধ্যম, আবার একটু চ্যালেঞ্জিংও বটে। তারপরেও পরিবারের সবাইকে নিয়ে তাদের নিজের যেমনই হোক, পরবর্তীতে নিজের ফিউচার জেনারেশন যে তাদের কথা চিন্তা করে হলেও অনেকে আছেন যারা usa পাড়ি জমানোর কথা ভাবছেন এবং দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছেন। তাদের অবস্থানটুকু আমরা বুঝি। যিনি হেড অফ the family বা যাকে ঘিরে এই প্রসিডিউরগুলো হচ্ছে, তাতে করে দেখা গেল উনি ওই জায়গায় অর্থাৎ বাংলাদেশে যথেষ্ট ভালো আছেন, হয়তো এই হবে হচ্ছে করে আরও ভালো থাকতে পারতেন, সেই রকম প্রাণচাঞ্চল্য যেমন থাকে না। আবার যখন ইন্টারভিউ এসছে, ডকুমেন্টস আপডেটের রিকোয়েস্টটি এসছে, ডকুমেন্টস আপলোড হয়েছে, সেটার জন্য আবার একটি পুনরায় মেইল আসছে, সেগুলো নিয়ে কাজ করার গতিও কিন্তু কখনো কখনো হারিয়ে যায়। এমন জায়গা থেকে বলবো, এতটুকু কাল বিলম্ব না করে যতটা শীঘ্র সম্ভব আপনারা আপনাদের প্রসেসটুকুন, আপনাদের দ্বারা করণীয় যতটুকু ততটুকুই ফার্স্ট করুন। কেননা আপনি ডকুমেন্টস রেডি করেছেন, ভিসা প্রসিডিউরগুলো তো অনেক ধীরে হচ্ছে, এক বছর সময় আছে, করা যাবে আসতে। আসলে এগুলো করবেন না, এটা আমাদের অনুরোধ। প্রিভিয়াস অভিজ্ঞতার আলোকে একটা তথ্য অবশ্যই দেব, যেমন আমরা করোনা প্যান্ডামিক সিচুয়েশনের আগে যেটি দেখেছি, অ্যাপয়েন্টমেন্ট শিডিউলটি সেভাবেই হয় যেভাবে তার সিরিয়ালটি হয়ে এসছে, অর্থাৎ ডকুমেন্টস যখন আমরা আপডেট করেছি সেটার উপর ভিত্তি করে একটা সিরিয়াল মেনটেন হয়েছে এবং সেই অনুযায়ী কিন্তু ইন্টারভিউ স্কেজুয়ালগুলো পড়েছে। বাট এখন কি দেখা যাচ্ছে, এখন বিষয়টি হচ্ছে ডকুমেন্টস ভেরিফাইডের উপর নির্ভর করছে আপনি আগে আসছেন বা পরে জমা দিয়েছেন, এটি বড় কথা না, আপনার সিরিয়ালটি কখন এসছে এটিও বড় কথা নয়, ডকুমেন্টস ভেরিফাইড কারটা আগে হয়েছে সে অনুযায়ী কিন্তু তারটা আগে হয়ে যাচ্ছে। অর্থাৎ একই পরিবারের ভাই বোন তিনজনের মাঝে একজনের কিন্তু এক বছর আগে হয়ে গেছে, আপনারটা এক বছর পরে হয়ে গিয়েছে। যেহেতু আপনি পরিবর্তন করবেন দেশ, এমন একটি মনস্তাত্ত্বিক জায়গা থেকে অবশ্যই প্রিপারেশন আছে, সেটি মন্থর হোক আর যাই হোক, সেই জায়গা থেকে কেন একদিন দেরি করবেন? কারণ আপনাকে ঘিরে আপনার সন্তানেরও ভবিষ্যৎ নির্ভর করছে। সেইটিকে যদি আপনাদের প্রায়োরিটি তালিকায় রাখেন তাহলে অবশ্যই দেখা যাবে যে এতটুকু দেরি করবেন না। এটি গেল একটি আপনার পার্সোনাল কনসেপ্ট থেকে। অন্যদিকে আমরা যে একটি রিউমার শুনতে পাই, ভিসাটুকুন অনেক সময় হয়, অনেক সময় হবে না, এমন একটা শুনছি। আসলে এমন জায়গা থেকে F4 ভিসার ক্যাটাগরিতে আমাদের পূর্বতন ভিডিওটি আপনাদের সাহায্য করবে। দুশ্চিন্তা করার এতটুকু কারণ নেই। অবশ্যই আপনার সিভিল স্ট্যাটাস বা আদার্স ডকুমেন্টস যদি সঠিক থাকে এবং আপনি যদি ইন্টারভিউতে যথাযথভাবে উপযুক্ত আনসারটুকু দিতে পারেন, অবশ্যই আপনার ভিসা হবে। এগুলো নিয়ে আপনার ভাবার দরকার নেই। আপনার যেটুকু ডিউটি সেটি হচ্ছে ডকুমেন্টসগুলো সঠিকভাবে পৌঁছলো কিনা এবং আপনার ডকুমেন্টসের মাঝে আমার প্রদেয় তথ্যগুলো কোথাও ভিসা অফিসার কনফিউজড হয়ে গেল কিনা, এই জিনিসটুকু যেন না হয়, এটা কিন্তু আপনারই দায়িত্ব। আপনিই সঠিকভাবে সেখানে জমা দেবেন। পিটিশনার অনেক সময় দীর্ঘ বছর আগে কি লিখেছে, আমাদের দেশে যেহেতু আসলে ন্যাশনাল আইডি, বার্থ সার্টিফিকেটগুলো অনেক ভুল ভ্রান্তি থাকে, সেই জায়গা থেকে এগুলো সঠিকভাবে সংস্করণের ব্যাপারটি কিন্তু আপনার, এখানে পিটিশনারের দোষারোপ করে লাভ নেই, দিন শেষে আপনাকেই সেগুলো করতে হবে। তাহলে আসলে আজকে যে গোড়ার কথাটি বলতে চাই, ইন্টারভিউ ডেট আসছে, একদিনও সময় নষ্ট করবেন না, অবশ্যই তার জন্য একটি প্রস্তুতি পর্ব এবং ডকুমেন্টসগুলো, যেই ডকুমেন্টস আপনারা অরিজিনাল ডকুমেন্টসগুলো নেবেন সেগুলো প্রিপেয়ার রাখুন। পুলিশ ক্লিয়ারেন্স সহ পাসপোর্ট রিনিউটা আছে কিনা, এই সমস্ত ব্যাপার, আনুষঙ্গিক বিষয়গুলো। ইন্ডিভিজুয়ালি কেউ যদি আমাদের সাথে যোগাযোগ করে এই ব্যাপারে কোনো ধরনের তথ্য নিতে চান বা এটির কোনো সলিউশন চান, সেক্ষেত্রে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ কনভারসেশনের মাধ্যমে একটি অ্যাপয়েন্টমেন্টের ভিত্তিতে কথা বলতে পারেন এবং এটা অনলাইন সার্ভিসই দেওয়া হয়ে থাকে। আর এক্ষেত্রে যেটি বলছিলাম, ইন্টারভিউর জন্য নিজেদের প্রস্তুতি অবশ্যই সঠিক রাখবেন। অরিজিনাল ডকুমেন্টসগুলো সঠিকভাবে প্রস্তুত হলো কিনা, কার কি দেখালো, ভিসা অফিসার কাকে কি দেখলো আর কার কি ডকুমেন্টস দেখতে চাইলো, সেটির দিকে মোটেই চিন্তা করবেন না। আপনাকে কি জিজ্ঞেস করবে সেটি আপনি জানেন না, তাই আপনার ফোকাসিং এরিয়া হচ্ছে আপনি নিজে। তাই আপনার প্রদেয় তথ্যগুলো সঠিক আছে কিনা, মূল কাগজগুলো আপনার কাছে আছে কিনা এবং সবগুলো ডকুমেন্টসের সাথে আপনার নাম, জন্ম তারিখ, সিভিল স্ট্যাটাসের যে কম্পারেটিভলি ভেরিফিকেশন করে যে যে তথ্যগুলোর উপর ভিত্তি করে আসলে জোরালোভাবে দেওয়া হয়, বিশেষ করে সিভিল স্ট্যাটাসটা আমরা বারবারই উচ্চারণ করছি এই জন্য যে এই ভিসার সব থেকে গুরুত্বপূর্ণ দিক এটি, সেগুলো ঠিক আছে কিনা। ইভেন আপনি যে ডকুমেন্টসগুলো আগে দিয়েছিলেন, কোথাও এখন যদি আপনার স্ট্যাটাস চেঞ্জ হয়ে থাকে, সেই চেঞ্জেবল যে জায়গাগুলো সেগুলো আপনার কাছে যথাযথ ডকুমেন্টস আছে কিনা, এই সবকটি বিষয় কিন্তু আপনার রেডি করা সব একদম সবার আগে দায়িত্ব। এছাড়া কিছু ট্রিকি প্রশ্ন থাকে, সেগুলোকে কিভাবে উত্তর করবেন সেগুলো জানার বিষয় আছে, সেগুলো পরিবারের সবাই একসাথে মিলে অবশ্যই এগুলো নিজেদের মধ্যে ঠিক করে নেবেন। দ্বিতীয় হচ্ছে ডকুমেন্টস যাদের আপলোড হয়েছে অ্যাকসেপ্ট হয়নি, কেন হয়নি, এ নিয়ে যদি কোশ্চেন থাকে সেগুলো নিয়ে কথা বলতে পারেন, বা আপনি যদি বুঝে থাকেন যে এটি এই জন্য হয়নি, এটি তাড়াতাড়ি আপলোড করার ব্যবস্থা করুন। যাদের আপলোডের রিকোয়েস্ট এসেছে তাদের জন্য আরও সহজ কথা, অর্থাৎ করোনা প্যান্ডামিকের আগে আমরা যেমনটি বলছিলাম ভেরিফাইডের উপর গুরুত্ব দেওয়া হয়নি, ডকুমেন্টস কখন ভেরিফিকেশন হলো, এখন ইন্টারভিউর দিকে কিন্তু এটি নজর দেওয়া হচ্ছে, অর্থাৎ কার ইন্টারভিউটি আগে হবে, কার ভিসাটি আগে হবে, এটির সঙ্গে কিন্তু এটি সম্পৃক্ত। যদি ডকুমেন্টসগুলো সঠিকভাবে আপনি এক চান্সে ভিসা অফিসারকে বোঝাতে পারেন, অর্থাৎ তারা যখন স্ক্রিনিং করছে সেই স্ক্রিনিংটি যদি প্রথম অবস্থায় আপনি এক ধাপে বোঝাতে পারেন, আপনি ধরে নেন আপনার পরিবারের আপনার ভাই বোনের থেকেও আপনি এগিয়ে আছেন। তো যার ফলে ডকুমেন্টসগুলো আপলোড একটু যথাযথভাবে করার চেষ্টা করবেন, তারপরের যে স্টেপগুলো অটোই তাড়াতাড়ি হয়ে যাবে।
তাহলে আমরা আজকে এইটুকু রিকোয়েস্ট অবশ্যই করব, আপনারা যার যার অবস্থান থেকে ডকুমেন্টস ভেরিফাইড বা আপলোডেড কোনো রিকোয়েস্ট আসলে পরে বা ইন্টারভিউর যে স্কেডিউল আসলে পরে আপনাদের পক্ষ থেকে যে করণীয় কাজগুলো, বিশেষ করে birth certificate, national ID card, passport এগুলো ঠিক আছে কিনা, পুলিশ ভেরিফিকেশন যারা 18 বছরের উপরে আছেন মানে 17+ হয়ে গিয়েছেন তাদের সবার এটা ওকে করা আছে কিনা, এগুলো আপলোড হয়ে accepted হলো কিনা, এই বিষয়গুলো আপনারা নিজেদের সবসময় নখদর্পণে রাখবেন। আর নিজেদের কাজ নিজেরা বাংলাদেশের মতো করে যেভাবে আছেন সেভাবে তো নিজেদেরকে চালিয়ে নিতেই হবে যতদিন আছেন। তবে ওইটিকে প্রায়োরিটি দিতে গিয়ে এই ডকুমেন্টস ভেরিফিকেশন বা আদার্স কাজগুলোতে যেন এতটুকু দেরি না হয় সেটুকুর জন্যই আজকের রিকোয়েস্ট। আপনারা ভালো থাকবেন, শুভেচ্ছা সবাইকে। আর অবশ্যই আবারও বলবো, USA F4 ভিসার ক্যাটাগরিতে F4 1, 2, 3 এই ক্যাটাগরিগুলোতে প্রায় নিশ্চিত জেনে আপনারা কাজ করতে পারেন, কোনো অসুবিধে নেই। পরিশেষে আমাদের রেগুলার যারা ভিউয়ার্স আছেন তাদেরকে বলবো যে অবশ্যই আপনারা Student Visa র জন্য অ্যাপ্লাই করবেন, কারণ এই বছর Student Visa র সাকসেস রেশিও যথেষ্ট ভালো হবে বলে আমরা মনে করছি। আপনারা ভালো থাকবেন, পুনরায় শুভেচ্ছা।